সকলকে জানাই শুভ সকাল। আজকে চলে এসেছি আমাদের বাড়ির পাশে এসকেডি ইট ভাটাতে। বছর তাদের ইট বানানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কিভাবে ইট বানায় সব কিছু আপনাদের সামনে আমি তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন, যে কাদা মাটিগুলো ভিজিয়ে রাখা হয়েছিল সেগুলো দেখতে পাচ্ছেন জিসিবির মাধ্যমে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন জল আর আরও মাটি রয়েছে, ভালো করে দেখতে পাচ্ছেন মাখিয়ে নিচ্ছে মাটিগুলোকে। আগে হাতের মাধ্যমে করা হতো ছোট মেশিনে, এখন জেসিবির মাধ্যমে করা হয়। দেখাবো এই মোটরের মাধ্যমে মাটি পেশায় হওয়ার পর এখানে মাটি এই গাড়িতে আসছে, এই গাড়িতে করে যাবে। আগে ডিজেলের মাধ্যমে করা হতো এবং হাতেও করা হতো, এখন মেশিনের মাধ্যমে করা হচ্ছে। কারেন্টে দেখতে পাচ্ছেন এই যে মেশিন, এই মেশিনের মাধ্যমে কিন্তু মাটিগুলো পেশাই করা হচ্ছে। দেখতে পাচ্ছেন মোটর আছে নতুন পদ্ধতিতে, আর খুব তাড়াতাড়ি করে কিন্তু মাটির এখানে মিশ্রণটা করা হচ্ছে। দেখুন বন্ধুরা, ওখানে কিন্তু জিসিবিতে করে এখানে মিক্সচার মেশিনে দিচ্ছে। আর এই যে মাটি কমপ্লিট হয়ে গেছে সম্পূর্ণ মাখানো, এবার চলে যাবে যারা তৈরি করছে মাটি ওখানে ঢেলে দিবে। এখানে ইট বানানো চলছে। দেখুন এই মাটিগুলো দেখুন একদম পেশাই করা সম্পূর্ণ হয়ে গেছে। আর এখানে দাদা দেখতে পাচ্ছেন ঝড়ের গতিতে ইট বানানো হচ্ছে। আপনাদেরকে দেখাবো কত সুন্দর করে কিন্তু এই দাদারা ইট বানাচ্ছে। দেখুন এসকেডি কোম্পানির ইট। আজকে ক হাজার বানালেন?
হাজার হয়েছে, হাজার।
আজকে 1000 বানিয়েছেন?
হ্যাঁ,
আর কত হাজার বানাবেন আজকে?
আর 500 বানাবো।
আর 500 বানাবেন নাকি ইট?
হ্যাঁ,
এখন কত করে চলছে হাজার ইট বানানো?
600।
600 টাকা করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, 1000 ইট তৈরি করতে পারলেই আপনারা 600 টাকা পাবেন। যারা কাজ করেন তারা জানেন প্রত্যেকটা ভাটার অনেক রকম রেট থাকে, এখানে 600 টাকা করে চলছে। ওইখানে কিন্তু আরও ইট বানানো চলছে, আপনাদেরকে দেখাবো ওই পাশে। এখানেও দেখতে পাচ্ছেন এই কাকারা ইট বানাচ্ছে। প্রথমে মাটিগুলো নিয়ে নিচ্ছে, আপনাদেরকে দেখাবো। তারপরে এই যে ডাইস রয়েছে, ভাটার কোম্পানির যে ডাইস, সেই ডাইস মাধ্যমে দেখতে পাচ্ছেন বালি। আর ইটটা প্রথমে কেটে নিল মাপ সাইজের। প্রত্যেকটা ইট দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে তৈরি করেছেন এই কাকারা। তাদের হাতের কাজের দেখতে পাচ্ছেন কারুকার্য খুবই সুন্দর, তাদের হাতের কাজ চলছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু কাজ চলছে, প্রায় 10 থেকে 20টা মানুষ কিন্তু কাজ করছে এখানে। আকাশটাও খুব সুন্দর আছে, পরিবেশটা। মেশিন কিন্তু স্টার্ট হয়ে গেছে আর মাটি প্রেসার হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওইদিকে মাটি নিয়ে যাচ্ছে আস্তে আস্তে, মাটি কিন্তু পড়ছে। আগে ডিজেলের মাধ্যমে হতো, এখন কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কারেন্টে হচ্ছে। দেখতে পাচ্ছেন মাটি কিন্তু দেওয়া হচ্ছে ভিতরে। এরপরে মাটিগুলো পেশাই করা হবে মেশিনের মাধ্যমে, জিসিবিতে করে মাটিগুলো দিয়ে দিচ্ছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আবারও সেই একই পদ্ধতিতে মাটি চলে যাচ্ছে মেশিনের মধ্যে। দেখুন কতটা সহজ পদ্ধতিতে এখন ইট বানানোর কাজ চলছে। এবার দিয়ে দিবে মেশিনের মাটিগুলো। ড্রাইভার কিন্তু দেখতে পাচ্ছেন কাজ চলে। ইট বানিয়ে রাখা হয়েছিল আগে, দু একদিন আগে, সেগুলো কিন্তু রোদে শুকিয়ে গেছে, দেখাবো আপনাদেরকে, সাদা হয়ে এসেছে। এরপরে এগুলোকে পালা দেওয়া হবে।